আমি স্পষ্ট দেখতেছি নুরুল হুদা ঘুরে বেড়াইতেছে। লোক একটা লোক, বড় মুখের একটা লোক, এটা মানুষ না।
হ, একটু আপসা আপসা দেখা যাইতাছে। ওরে আল্লাহ গো, দেখেন গো ভাবি, দেখেন একবারে নুরুল হুদার মতো।
আমি একটু দেখি। কই দেখি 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 কই, আমি তো কিছুই দেখতে পারতেছি না।
তখন তো স্পষ্ট দেখলাম আমি।
উপরে আসমান, নিচে জমিন, মধ্যখানে দুনিয়া, যেইখানে তুই থাকস খাটাস, ডাকুম তোরে বারে আটাস। এর মধ্যে যদি না আসস তাইলে জানি তুই আগুনে ভাসাস। উপরে আসমান, নিচে জমিন, মধ্যখানে দুনিয়া, যেইখানে তুই থাকস খাটাস, ডাকুম তোরে বারে আটাস। এর মধ্যে যদি না আসস তাইলে জানি তুই আগুনে ভাসাস। উপরে মহাশূন্য, নিচে মহাসমুদ্র, পাহাড় পর্বত জঙ্গল, যেখানে তুই থাকস খাটাস, ডাকুম তোরে বারে আটাস। যদি তুই না আসস তাইলে জানি তুই আগুনে ভাসাস। ওই ওই আগুন জ্বালা, আগুন জ্বালা, কেরোসিন নিয়ে আয়, কেরোসিন নিয়ে আয়, দিয়াশালা নিয়ে আয়, দিয়াশালা নিয়ে আয়। আগুন, আগুন, আগুন জ্বালা, আগুন জ্বালা, আগুন জ্বালা।
When we are baby, মানে একসঙ্গে লেখাপড়া করতাম, তখন মনে করো যে ওই হ্যাঁ
হ্যাঁ বন্ধু, এই যে ছোটবেলা আমরা একসঙ্গে লেখাপড়া করতাম, এই যে বললা তুমি, এটা ইংরেজি মনে হয় তুমি জানো না? হ্যাঁ
এটা তুমি কি বললা? আমি ইংরেজি জানি না, আমি তো ইংরেজি ভর করে বলে ফেলতে পারি। আমি আসলে ইংরেজিটা বললে অন্য কোনো কারণে বন্ধু।
কি?
ঘটনা হচ্ছে যে আমি যখন এটা ইংরেজিটা বলবো ওইটার বাংলা তর্জমা করে তোমার বুঝতে তো টাইম লাগবে, সেই জন্য আমি বাংলায় ডাইরেক্ট বলে দিছি।
এবার বুঝছি, এবার বুঝছি বন্ধু, এবার বুঝছি। ও বন্ধু, তুমি যেন দেন কি বললাম বলতেছিলে আমারে, কি বলতে?
ও যেটা বলতেছিলাম বন্ধু, যে এই মনে করি দেশ, এই দেশে আমার জন্ম, এই দেশের আলো বাতাসে আমার বেড়ে ওঠা, এই দেশ ছেড়ে আমি কিন্তু বন্ধু একদম আমেরিকায় চলে যাচ্ছি।
এই জন্য কি তোমার মন খারাপ বন্ধু? হ্যাঁ
সামথিং বন্ধু, সামথিং।
মন তাই বিদেশে যাইও না, বাদ দাও না, ক্যান্সেল করো, যাইও না বন্ধু, যাইও না, যাইও না,
না বন্ধু, সিদ্ধান্ত বন্ধু, ডিসিশন, ডিসিশন একবার নিয়ে ফেলছি, ডিসিশন তো নিয়ে ফেলছি, ডিসিশনটা আমি চেঞ্জ করতে পারবো না বন্ধু।
ডিসিশন চেঞ্জ করো না বন্ধু, ডিসিশন নিও না বন্ধু, যাইও না।
আমার ডিসিশনটা কেমন জানো? বন্দুকের গোলার মতো, একবার তুমি টিকের মারবা ছেড়ে দেবে, ওটার ভিতরে আসবে না। বন্ধু একটা কাজ করি, সে তো চলেই যেতে হবে, চলো এই মাটিতে একটু শুয়ে পড়ি, একটু মাটির কাদা একটু ফিলিংয়ে লাগাই, চলো বন্ধু শুয়ে পড়ি।
তোমার লগে কথা করি পারি না আমি।
আসো না, আসো আসো না বন্ধু, আসো আসো, শুয়ে পড়ি, আসো।
দেখা যায় নুরুল, দেখা যায় নুরুল, দা দেখা যায়, দেখা যায়।